নমস্কার, CNN24-এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বিশেষ বিশেষ সংবাদ। কনকপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি দোকানঘর, ক্ষয়ক্ষতি প্রচুর। অসম বার্তাজীবী সংঘ স্মারক পুরস্কার পাচ্ছেন বিশিষ্ট সাংবাদিক তমোজিৎ ও চয়ন ভট্টাচার্য। মাদক ও মহিলা সংক্রান্ত অপরাধ প্রতিরোধে পুলিশের ভূমিকা নিয়ে খোয়াই কলেজে বিতর্ক প্রতিযোগিতা। শ্রীভূমিতে বেহাল সড়ক নিয়ে দুর্নীতির অভিযোগ, আন্দোলনের হুঁশিয়ারি। বরখলায় হিন্দু সম্মেলন বরখলা মণ্ডল আয়োজক সমিতির উদ্যোগে কলস যাত্রা। এবারে সংবাদ বিস্তারিত। শিলচর কনকপুর এলাকায় শনিবার ভোর রাতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। এই অগ্নিকাণ্ডে দুটি দোকানঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। আগুনে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে।
শনিবার ভোরে হঠাৎ করেই কনকপুর এলাকার একটি দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তে তা ছড়িয়ে পড়ে, ভয়াবহ আকার ধারণ করে। স্থানীয় বাসিন্দারা সঙ্গে সঙ্গে দমকল বাহিনীকে খবর দেন। দমকল বাহিনীর একাধিক ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে হয়েছে তা এখনও স্পষ্ট নয়। ঘটনায় কোনো হতাহতের খবর নেই, তবে বেশ কিছু প্রয়োজনীয় সামগ্রী নষ্ট হয়েছে।
কাছাড় জেলা থেকে অসম বার্তাজীবী সংঘ স্মারক পুরস্কার পাচ্ছেন বিশিষ্ট সাংবাদিক তমোজিৎ ভট্টাচার্য ও চয়ন ভট্টাচার্য। দুদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সুবর্ণ জয়ন্তীর সমাপ্তি অনুষ্ঠানে দুই বিশিষ্ট সাংবাদিককে পুরস্কার প্রদান করা হবে। আগামী 4 ও 5 জানুয়ারি গুয়াহাটির দিশপুরের লোক নির্মাণ বিভাগ প্রশিক্ষণ কেন্দ্রে অসমের অগ্রণী সাংবাদিক সংস্থা অসম বার্তাজীবী সংঘ দুদিনব্যাপী অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
অনুষ্ঠানে Indian federation of working জার্নালিস্টের মহাসচিব তথা দেশের বিশিষ্ট সাংবাদিক পরমানন্দ পাণ্ডে সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত থাকবেন। 4 জানুয়ারি সকাল 10টায় পতাকা উত্তোলন করা হবে। 10টা 15 মিনিটে স্মৃতি তর্পণ, বেলা 11টায় আলোচনা চক্র, বিকেল 4টায় নতুন ও পুরাতন কর্মীদের সম্মেলন, 4:30টায় 50টি প্রদীপ প্রজ্বলন, এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন হবে। পরদিন উদ্বোধনী অনুষ্ঠান সকাল 11টায়। এরপর থাকছে সংবর্ধনা ও স্মারক উন্মোচন। 2 দিন ব্যাপী সুবর্ণ জয়ন্তী সমাপনী অনুষ্ঠানে সবার উপস্থিত থাকার আহ্বান জানান সংঘের সভাপতি মধুসূদন মেধি ও সাধারণ সম্পাদক মুকুট রাজ শর্মা। উল্লেখ্য যে 2 দিন ব্যাপী সুবর্ণ জয়ন্তী সমাপনী অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য গুয়াহাটির উদ্দেশ্যে শনিবার সন্ধ্যায় কাছাড় থেকে সাংবাদিক অভিজিৎ ভট্টাচার্য, গৌতম তালুকদার, রত্নদীপ দেব, বিশ্বজিৎ শীল, আশু চৌধুরী ও সুব্রত দাস রওনা দিয়েছেন। পুলিশই পারে মহিলা সংক্রান্ত অপরাধ ও মাদক জাতীয় অপরাধ থেকে সমাজকে রক্ষা করতে, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে শুক্রবার খোয়াই দশরথ দেব মেমোরিয়াল কলেজে এক বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়।
খোয়াই থানার উদ্যোগে অনুষ্ঠিত এই প্রতিযোগিতার পক্ষে এবং বিপক্ষে অংশ নেন কলেজের শিক্ষার্থীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াই জেলা পুলিশ সুপার রানাদিত্য দাস, মহকুমা পুলিশ আধিকারিক ডি কুদিয়া দাসু, খোয়াই জেলা স্বাস্থ্য আধিকারিক পদ্মরাম জমাতিয়া সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
পুলিশের থেকে, খোয়াই ডিস্ট্রিক্ট পুলিশের থেকে বা আমাদের থানার তরফ থেকে চেষ্টা করছে ড্রাগসের উপর। আমাদের সবাই এখানে সবাই অবগত আছে, আমাদের এখানে জিরো টলারেন্স নীতি নিয়ে এগোচ্ছে। প্লাস আমরা খোয়াই ডিস্ট্রিক্ট পুলিশ তো তার থেকে বেরিয়ে যাচ্ছি না, আমরা সবসময় ড্রাগসের এগেনস্টে যাচ্ছি। একটু বলছি, এটা কমপ্লেসেন্টের কিছু না বা আত্মসন্তুষ্টির কোনো জায়গা নেই। আমি যদি একটু টালিটাও করি, করাটা উচিত না, কারণ আমাদের অনেক কাজ করার বাকি আছে, করতে হবে, এটা কন্টিনিউ প্রসেস। যদি আমরা 2024 আর 2025 যদি আমরা একটু পরিসংখ্যান একটু যদি টালি করি, কম্পেয়ার করি, জাস্ট বলি, আমাদের 2024-এ আমাদের এনডিপিএস কেস, যেটা বলে ড্রাগস সংক্রান্ত যে কেসগুলি হয়েছে, এর থেকে এইবার যে 2025, তাদের আমাদের রেজিস্ট্রেশন সংখ্যা বেড়ে গেছে 35%। তাহলে বোঝা যায় কিভাবে এফেক্ট হচ্ছে। সেম ভাবে আমাদের যে অপরাধী ধরা পড়েছিল ড্রাগসের, প্রায় 40% আমরা এক্সট্রা মানে আমরা ধরেছি। অনেকে আছে, যদি কেউ জেলে, আমাদের সাব ডিভিশন জেলে যদি কেউ পরিদর্শনে যায়, দেখা যায় ম্যাক্সিমামই আমাদের আসামি হলো এনডিপিএস এর আসামি। কমসে মানে মোটামুটি প্রায় 60-70% হলো এনডিপিএস এর আসামি।
আর যদি বলি টাকার সংখ্যায় যদি বলি, আমাদের 2024-এ ছিল 2 crores এর মতো আমরা এনডিপিএস অ্যাক্ট আর অ্যাক্টে আমরা জব্দ করেছি, মানে মাল আমরা এনডিপিএস যে জিনিস আছে এগুলি আমরা জব্দ করেছি, মানে ইয়ে করেছি।
উন্নয়নের মুখোশ খুলে পড়ল কি শেষমেশ কটাক্ষ করে বলছেন স্থানীয় জনগণেরা। বেহাল সড়ক নিয়ে বড়সড় দুর্নীতির অভিযোগ উত্থাপন করলেন ভুক্তভোগীরা, আন্দোলনের হুঁশিয়ারি।
শনিবার শহর শ্রীভূমি সংলগ্ন প্রসারপুর জিপির ধীত বটরশি এলাকায় জনগণেরা সড়কে নামেন বেহাল রাস্তা নিয়ে। তাদের সাফ কথা, ওই এলাকায় বেহাল সড়ক সংস্কারে 1,85,450 টাকা মঞ্জুর করা হয়েছে 2023-24-এ। কাজের সূত্রপাত যেখান থেকে হওয়ার কথা ছিল তা না করে নিজের মন মতো করে বেশিরভাগ অর্থ আত্মসাৎ করা হয়েছে বলে গুরুতর অভিযোগ স্থানীয়দের। স্থানীয়রা বলেন, বেহাল সড়ক নিয়ে জমের যাতনায় ভুগছেন তারা। বর্ষার সময় জলে কাদায় তাদের ভোগান্তির শেষ থাকে না। তারা কি বছর বছর এইভাবে ঘানি টানতে হবে, প্রশ্ন তুললেন। বেহাল সড়ক সংস্কারে অর্থ বরাদ্দ হওয়ার পর সড়কের কাজ না হওয়ায় স্থানীয়রা তেলে বেগুনে জ্বলে ওঠেন। কাজ না করে অর্থ হাফিসের জন্য বিডিও মুর্দাবাদ, জেইও মুর্দাবাদ ধ্বনি দেন ভুক্তভোগীরা। সমস্যার নাক পাশে থাকা ভুক্তভোগীরা কি বললেন মিডিয়ার সামনে, শোনাবো আপনাদের।
আপনি ড্রয়িং কিতার লাগে এটার লগে?
না না, করো, যোগাযোগ করো না তো,
না, যোগাযোগ
না না, আপনারা
করো না, না করো।
করবো করে আপনি
জেনুইন স্পট হয়ে কিতা পাইছেন ওটা কোন। আমরা তো আর আপনারা অফিসিয়াল মানুষ, আপনারা লাগে আমরা অন্য কিছু ব্যক্তিগত কিছু না।
শেষ, আপনি লিগেল যেটা ওটা
আমি তো এই সময় এখানে আসলাম না, আমি নতুন আইছি, আমি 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 রেকর্ডিং করিলাম।
না না, হ্যাঁ হ্যাঁ,
আমি তো এই সময় এখানে আসলাম না, আমি নতুন আইছি। এই তোমরা কমপ্লেইন দিছো, ইঞ্জিনিয়ার সঙ্গে আইছি, আমি সপ্তাহ দেখছি গিয়ে আমি ফাইল দেখবো, জায়গাত গিয়ে আমি জানাইমো বিষয় কিতা হয়েছে কিতা না।
হুম হুম, ঠিক আছে। আপনারা যেন স্পষ্টীকরণ কিতা নুমান আহমেদের হাউস কোনটা পাইছেন?
নুমান আহমদের হাউস খাস জেলা স্টার্টিং পয়েন্ট হইতে হইছে নি? নুমান আহমদের হাউস থেকে আরম্ভ হইছে নি?
না না, আমি তো অ্যাকচুয়ালি দেখো, আমি তো নোমান আহমদের হাউস কোনটা জানি না এখনো।
নুমান আহমদের হাউস ভিতরে।
আচ্ছা ঠিক আছে, ইয়ো আচ্ছা কো কো বাবা।
আলম কো, আলম কো।
এখন এখানে পাইছো ভাই নোমান আহমদের হাউস?
এখন তো মানুষে করো না, তাই তো জানেন না।
আমি জানি না অ্যাকচুয়ালি নোমান, তোমরা কইরা
এখন ইনো নুমান
আচ্ছা মানুষে একটু একটু আইন না,
তোমরা কইরা নোমান আহমদের হাউস ওখানো,
একটু সামনে
ও ভিতরে ভিতরে
তারা করিল গিয়ে ওখানো। আমি তো ইনো তো কোনো হাউস নাই, জায়গা।
না না আইন না। হুম হুম,
হ্যাঁ, ওখানে লাগে আমি তো ঠিক অ্যাকচুয়ালি নতুন এখানে জয়েন করছি, এই কাজটা লাগে আমি জয়েন করার আগের কাজ, অতএব আমি স্পষ্টীকরণ কিছু দিতে পারতাম না।
বালা কথা, বালা কথা। আপনি আইসেন স্পষ্ট করিয়ন ওটা যেন আপনি আইসেন হিসাবে, আপনি অফিসিয়াল মানুষ তো।
আপনারা কমপ্লেন দিয়েছেন বিডিওর কাছে, ইঞ্জিনিয়ার আইসো, ইঞ্জিনিয়ার সঙ্গে আইছি, ইঞ্জিনিয়ারের লগে আমি আইছি দেখার লাগিয়ে কাজটা।
আমি এটা কইছি না, বালা কথা, আপনারা স্বাগতম জানাই, আর এটা কইছি না।
হ্যাঁ,
আপনি আইসেন তো আপনারা সম্মান দিয়ার আমরা, এটা কইছি না। আপনি যেন আইসেন বর্তমানে কাজটার যে মানে তোমার ইয়ে আছে, স্টার্টিং পয়েন্ট হইলো নুমান আহমেদর হাউস, যে মানে তোমার হাউস হইলো ও বাড়ি, ইখান থেকে স্টার্ট হইতো কাজ, ঠিক আছে নি?
ভিতরে
এখন প্ল্যান এস্টিমেট না, এখন
না না, একটা মিনিট,
600 মিটার ভিতরে থেকে স্টার্টিং হইতো।
প্ল্যান এস্টিমেট দেখতে লাগবো, প্ল্যান এস্টিমেট কিরকম কিতা হয়েছে।
তো স্যার দেখিয়া তো কইতা না।
প্ল্যান এস্টিমেট খামর পরে মানে খাম আরম্ভ হওয়ার সময় যে প্ল্যান এস্টিমেট আছিল প্রথম স্টার্টিং এর সময়, এরপরে প্ল্যান এস্টিমেট আবার রিভাইজ হয়েছে নি দেখতে সব দেখতে লাগবো।
না না, আপনারা কমপ্লেন করছে কয় তারিখ?
আপনারা নিশ্চয় তো বিডিও ম্যাডামে আপনারে পাঠাইন না, আমার ইঞ্জিনিয়ারে পাঠাইছেন, আপনিও তো আইসুন সঙ্গে। তো ইঞ্জিনিয়ার সাহেব আপনারে মানে আপনি সব কিছু দেখিয়ে আইলা না যখন মানে তোমার আমরা এখানে আইতরা?
না না, আমার তো জানা আছে।
আচ্ছা,
তো গার্ডওয়াল আছে আর সঙ্গে 10 মিটার রাস্তা আছে। আর বাকি তো কাজ তো হয়েছে,
বিষয় হচ্ছে আমরা সব জানিয়া দেখি
আপনি
কিন্তু যখন যখন কাজ হয়েছে, আমি কই, যখন কাজ হয়েছে তখন তো আমি নিজেই জিগাইছি নুমানুদ্দিনের হাউস কোনটা, যারা বা যে লোকাল আসলো এখানে তারা দেখাইছে এটা।
আইলাম না, আমরা 2-3 দিন পরে আইলাম না। তারা খানা পাইছে
লোকাল বলতে খেয়ে
না না, লোকাল আমি এখন নাম জানি না, না না, নাম এখন যে প্রেসিডেন্ট
লোকাল নাম কইন না, আপনি তো পাইছেন।
আপনি নো ইমামরে কতদিন কইলা যে ইমামে কইছে মানে মানে নুমান আহমেদের হাউস ওটা, আপনি কেন এখন মানে লোকাল মানুষ কইন?
আসলো। না না, ইমাম তো তারাও তো কাজ করাইছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি পার্সোনাল নাম বদলাইতরা কিন্তু।
হ্যাঁ, যে
আপনি এর আগে কিন্তু ফোনও কইছেন কোন পার্সনে কইছে, আজকে কইতরা মানে সাধারণ নাগরিকে কইছে, আপনারে
না না,
দেখেন আপনার লাগে আমরা কোনো ইয়ে নাই।
নাম মেনশন করতো না কিন্তু।
আমি কারোর পক্ষে যাইয়েন না, দেখুন আমি কারোর পক্ষে যাইয়েন না।
পরে কিন্তু সব কিন্তু রেকর্ড রইয়া যার কিন্তু আমরা কাছে না, ঠিক আছে, সব কিন্তু রেকর্ড।
হ্যাঁ,
আপনি ফোনও কইছেন কিন্তু খান নাম, ওখন খান নাম কইতরা কিন্তু মানে ভিডিওর মাধ্যমে
না না, তো কইছেন না নি, তুমি তার কইছেন না নি নুমানুদ্দিন হাউস কোনটা, তখন কাজ করার সময় কিতা কইছো,
নুমানুর হাউস তো ওটা।
ওটা কইন।
ফার্স্ট আমি আসলাম, আমি
কে কইছে?
না না, তাইন মানে তাইন কনস্ট্রাকশন কমিটির চেয়ারম্যান, তাইন মানে অত সময় কইছেন এফআইআর হইলে তান উপরে হইব, কোর্ট হইলে তাইন কইবে, এখন তাইন জানুন না কে কইলো আপনারে? কনস্ট্রাকশন কমিটির মানে তোমার ইয়ে চালা মানে খে কইলো আপনারে? আপনি কার মানে কোথায় মানে কাজটা মানে তোমার এন্ড দিয়া গেলা বা ইনস্টলমেন্ট দিলা বা পয়সাটা দিলা,
দেখুন এটা আগে যে জিপি সেক্রেটারি আসলা, হ্যাঁ, বিপুল চন্দ্র রায়, তাইন কইতে পারবা একমাত্র যে নুমানুদ্দিনের হাউস কোনটা, তাইন স্পষ্টীকরণ দেখ।
আপনারে কোনটা কইছে?
আমরা তো কইছি এটা,
হো হোটা না নি। আর নুমান আহমেদের হাউস বর্তমানে আপনারা কোন জায়গায় পাইছেন?
ওখান থেকে 600 মিটার ডিস্টেন্স আছে,
একটা মিনিট
আমি তো এখনো জানি না নুমানুদ্দিনের হাউস কোনটা।
আইন, আপনি আইন একটু দেখাই, আইন না, আইন একটু আইন, আইন আমরা সঙ্গে আইন,
ওখান থেকে 600 মিটার ডিস্টেন্স আছে নুমানুদ্দিন হাউসের বাসা। আও শাশুড়ি, আও না, কাবিল উবিল সব আও না, আও না,
আইন আইন সেক্রেটারি সাহেব রে কইন না আইতা।
আহা দাও।
এরে নুমান উদ্দিনের বাড়ি কোনটা? নুমান জেন
নুমানুদ্দিনের বাড়িটা দেখাই দাও সাইন ভিডিও, আমরা দেখতাম একটু।
ও বাড়ি নি, ও বাড়ি নি।
হ্যাঁ, খাস থেকে 600 মিটার ভিতরে।
আচ্ছা
ও ওখানে অগরের লাস্টে,
আইন জাহাঙ্গীর ভাই আইন,
ও গরের পিছনে, ওটার পিছনে আরো
ওটার পিছনে
আপনি পাইছেন তো,
ডিস্টেন্স আছে, এটা শেষ নাই।
না, তখন আমরা এইদিকে অতটুকু আনানি হয়েছে না।
আনানি হয়েছে না আপনারে? তো তারা মানে হোকা আপনারে আপনি কিছু কইয়ান না।
আর আমি তো, আর আমরা তো দেখুন, আমরা তো আর এখানে মানুষ না। হ্যাঁ, আমি তো নুমানুদ্দিনের হাউস সিনিয়র না।
এই যে বর্তমানে যে একটা কেলেঙ্কারি হয়েছে, যেটা কেলেঙ্কারি হয়েছে, এটা তো মানে তোমার আমরা তো মানে একদম লাস্ট তক যাই ভাই, কথা বুঝছেন না?
না, কেলেঙ্কারি ভাই, আমি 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 একটা জিনিস কই, যেটা টেকনিক্যালি যেটা কাজ, যেটা টেকনিক্যালি আমরা অ্যাজ পার এস্টিমেটই কাজ হয়েছে।
আমরা আপনারা অফিসিয়াল মানুষ, আমরা কোনো
হ্যাঁ, আমরা অফিসে সব প্ল্যান এস্টিমেট সব আছে, আপনারা দেখতে পারবা। আর টেকনিক্যালি সব কাজ হয়েছে। এখন যদি আপনারা যদি কোন যদি স্টার্টিং পয়েন্ট আর পিন পয়েন্ট, পিন পয়েন্টটা যখন নুমান, আমরা তো এখানে আইছি, আবার পরে তখন আগে সেক্রেটারি সাহেব আসলাম, আমি তো জিগাইছি আমি যে এখানে নুমানুদ্দিনের হাউস কোনটা, তা আমার দেখাইছে।
এটা তো অ্যাকচুয়ালি আমরা দেখার কথা না, এটা তো সেক্রেটারি দেখার কথা।
এটা না, আপনি বর্তমানে যে আইসুন, আপনি যে ফাইলা ইয়া মানে তোমার যেটা স্পষ্টীকরণ আপনি যেটা মানে দিতা মানে চাই আর আপনার কাছ থেকে আপনি এখানে মিসগাইড করা হয়েছে নি, আপনি ইলা পাইছেন নি যে বা যা যে।
মিসগাইড তো দেখুন তখন তো আর বোঝা গেছে না জিনিসটা।
আচ্ছা, এখন বুঝছেন নি?
যদি আপনারা যদি আজকে দিনে কইয়া থাকুন যে নুমানুদ্দিন হাউস এটা না ওটা, তখন তো আমি কইমু, আমি আমার কথা কইমু আমার তো মিসগাইড করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারে মিসগাইড করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা শুনো, আমি কইছি এখন আপনি মানে তারার কথা নাই
যদি নুমানুদ্দিনের হাউস যদি এখানে না হয় এখানে হয়।
না, যদি নাই আপনি তো
হ্যাঁ,
ইতিহাস সাক্ষী।
আরে খারে জিগাইতা কইন মানে উত্তর এলাকার যে।
না আমি ওটাও কইয়া, আমি তো এখন তো আপনার কোয়ার উপরে তো আমি কইয়া যে নুমানুদ্দিনের ঘর এটা, তখন তো খোয়াইছি এখানে, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনি তো স্টার্টিং
কোন যদি নুমানুদ্দিন হাউস থেকে।
পয়েন্ট দূর আছে, স্টার্টিং পয়েন্ট থেকে তো কাজ হয়েছে না।
প্রায় 600 মিটার ডিস্টেন্স। চলো।
শনিবার বরখলা নৃমাত ভৈরব মন্দিরের সম্মুখ থেকে প্রত্যেক হিন্দু মহিলারা হাতে কলস নিয়ে বরখলা প্রধান সড়ক পরিক্রমা করে মন্দিরে এসে কলস যাত্রা অনুষ্ঠানটি শেষ হয়। এতে এদিনের এই কলস যাত্রায় প্রায় ৫ শতাধিক মহিলা ও কচিকাঁচারা উপস্থিত থাকেন। এদিন এই কলস যাত্রায় মহিলাদের এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। এদিনের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য নিয়ে সমিতির সভাপতি রবি দাস, কোষাধ্যক্ষ সুভাষ মালাকার সংবাদ মাধ্যমের কাছে মূল উদ্দেশ্য ব্যক্ত করেন ও আগামীকাল রবিবার বিশ্বশান্তি কামনায় এক বিশাল যজ্ঞের আয়োজন করা হয়েছে। এই বিশ্বশান্তি কামনা যজ্ঞে এলাকার প্রত্যেক হিন্দু সনাতনীদের উপস্থিত থেকে দিনের গোটা অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার আহ্বান রাখেন।
বরখলা পুরা মণ্ডল বা হিন্দু সম্মেলন নিয়া কলস যাত্রাটা বার করা হয়েছে। আর আগামীকালকে যজ্ঞ হইব হিন্দু সম্মেলন সব জাতিয়ে মিলিয়া।
আচ্ছা, মানে
হ্যাঁ, এটা কলস যাত্রা।
এটা কলস যাত্রা, এটা কলস যাত্রা লইয়া বাড়িছে আজকে।
আচ্ছা।
পুরা বড়খলা তিমকা লইয়া বাস স্ট্যান্ড লইয়া বুড়িয়ে আইব
পুরা বরখলা নিয়া পরিক্রমা করিয়া কলস যাত্রাটা আইব।
কই আইব?
নিমাত্রা মন্দির।
নিমাত্রা মন্দিরে আইব।
এরপরে আর এটার পরে আর কিছু আসেনি আজকে?
আগামীকালকে এটা যজ্ঞ আছে, হিন্দু সম্মেলনের পুরা যজ্ঞটা আছে।
বড়খলা মণ্ডল হিন্দু সম্মেলন, যেটা আমরা বড়খলার বা প্রত্যেক ভারত, পুরা ভারতের হিন্দুরা ঐক্যভাবে থাকতো, শক্তিশালী হইতো বা শান্তি লাগি কালকে আমরা একটা যজ্ঞ হইব। ওটাই মূল উদ্দেশ্য। সমাজের
সমস্ত হিন্দু এক।
সমাজের মধ্যে সততা ভাব থাকতো, সমস্ত হিন্দু একভাবে চলতো, এক হইয়া চলতো।
আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। ধন্যবাদ।